খুব ভালো লাগলো।
খুব ভালো, এত ভালো লাগছে, এত ভালো আছি। রূপমতির 100তম পর্ব আজকে কমপ্লিট হলো। সো সবাই দারুণ মজা করছে, আর দারুণ ভাবে মানে দারুণ মজা করছি বলেই এত সেলিব্রেট করছি।
100 এপিসোডে কতদূর চিনতে পারলে তোমরা দুজনকে একসাথে?
নিজেদের বন্ডিং কতটা ভালো?
দেবদত্ত রূপমতিকে না আয়ান জয়িতাকে?
দুটো দুটো।
বাস্তব জীবনে,
বাস্তবে দুটোই।
বাস্তব জীবনে চিনতে পারলাম।
কারণ পর্দায় তো সবাই দেখতেই পাচ্ছে, বাস্তব জীবনটা দেখতে পাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পর্দার রসায়ন তো সবাই দেখতেই পারছে। বাস্তব জীবনে আমার সাইড থেকে তো আমি দারুণভাবে চিনতে পেরেছি। তবে 100 দিন নয়, আরো অনেক দূর পথ এগোতে হবে। তো ধীরে ধীরে চিনবো। চেনা তো একদিনের ব্যাপার হয় না, এটা ওই লাইফে যত বড় হতে থাকবো তত লাইফের যেরকম এক্সপিরিয়েন্স বাড়তে থাকে, তেমনই বন্ধুত্বের এক্সপিরিয়েন্স বাড়তে থাকবে সময়ের সাথে সাথে। তবে ফ্যান্টাস্টিক, আমরা 100 দিনে দারুণ মজা করেছি, দারুণ আনন্দ করেছি, দারুণভাবে বকা খেয়েছো আমার কাছে, এইভাবেই শুটিং করেছি।
তুমি কি বলতে চাও?
সেম, মানে আয়ন যেটা বললো সেটাই বলছি,
আয়ান যেটা বললো সেটাই তাই বলতে চাই, ও সব ইন্টারভিউতে তাই বলছে। এবার ও পরে কোশ্চেন ওকে করবে,
মানে ও সব বলেই দেয়, ও আমার জন্য কিছু বাকি রাখে না। তো 100 দিন 100 দিনে আমরা ফাটিয়ে মজা করেছি, ফাটিয়ে মজা করে শুটিং করেছি। আর মানে সব আজকে পুরো আমাদের এন্টায়ার টিম ছিল, যারা মানে শুধু আমরা না, আমাদের ক্যামেরার পিছনে যে দাদাগুলো এত পরিশ্রম করে এত খেটে মানে পুরো প্রজেক্টটাকে এতটা সুন্দর রিপ্রেজেন্ট করে, তো সবাই মিলে যখন এত খাটনির পর 100খানা পর্ব ক্রস করে আজকে এই সেলিব্রেশনটা, সেটার ফিলটাই জাস্ট আলাদা।
খাওয়াতে বলছে না। আমি বললাম এই, ও বললো আমার মনে ছিল না তুমি খাইয়েছো। আমি বললাম যাই হোক, যতই হোক বাবা, মানুষের প্রিয় ফেব্রুয়ারি তো, তো বাকিটা জয়িতা বলবে। আমি তার
এই মাসে ওর প্ল্যান কি একটু তুমি বলো।
হঠাৎ করে প্রিয় ফেব্রুয়ারি হয়ে গেছে।
ওর প্ল্যান জানি না, জানার চেষ্টা করছে আপনাদের মতনই। আমিও খোঁজ চালানোর চেষ্টা করি, কি জয়িতা কি
হ্যাঁ, ওর খুব আমার মানে আমার পিছনে খোঁজ চালাবার চেষ্টা করে।
আচ্ছা, তুমি কি আয়ন্দার প্ল্যান জানো 14 তারিখে?
হ্যাঁ, ও তো বললো যে ঘুরতে যাবে, ও ছুটি নিয়েছে 14 তারিখ।
কার সাথে? কার সাথে?
কার সাথে বলো?
সেইটা বলছে না, সেটা আমাকে
এটা কেন বলিনি আমি? এত বানিয়ে বানিয়ে বলছি কিচ্ছু না, আমি 14 তারিখ শুটিং এ আসবো, প্লিজ আপনারা চলে আসবেন।
তোমরা কিন্তু 14 তারিখ এসো, দেখো শুটিং এ এসেছে কিনা, আমি বলে যাচ্ছি তোমাদের, ঠিক আছে?
প্লিজ প্লিজ। আমি
আচ্ছা, তুমি শুটিং এ আসবে?
হ্যাঁ,
এইটার বিগ কোশ্চেন,
তুমি ঘুরতে যাওয়ার
আমাকে তো আসতেই হবে বলো, আমাকে রোজ আসতে হবে, 14 তারিখেও আসতে হবে। আমি শুটিং করতে ভালোবাসি, আমি ওর মতন ছুটি ফুটি নিই না।
শীতকাল লাগে নাকি?
এরকম লাগে ওর সঙ্গে ফ্লোরে আমার খুব ঝামেলা হয় এটা নিয়ে।
হ্যাঁ, তুমি বড্ড সোয়েটার পরো।
ও এসি চালাতে বলে, আমি এসি অফ করতে বলি, সেইটা নিয়ে আমাদের মধ্যে ঝগড়া। তোমরা একটু আগে জিজ্ঞেস করছিলে না যে ঝগড়া হয় কিনা, এই একটা ঝগড়ার মানে একদম number 1 topic, AC on off on off on off.
একমাত্র পুরো ইউনিটে ও বলে এসিটা অফ করো, বাকি আমরা যতজন ধরুন 70 জন 71 জনের ইউনিট হলেও একজন যে সে বলে এসি অফ করো, বাকি 70 জন বলে এসি চালা। এবার আপনারা বাকিটা বুঝে নিন যে কে সুস্থ আর কে
ঠিক আছে, হয়েছে হয়েছে, হ্যাপি।
দোষটা তাহলে কি আয়ান ফুল করে না সারাক্ষণ?
হ্যাঁ, ওর দোষ করে, লেগপুল করে, মাঝে মধ্যে চুপ হয়ে যায়। আর আমি হচ্ছে কি চুপ করতে পারি না, ও খুব চুপ হয়ে যায়, তখন আমি চুপ হয়ে আছে কেন?
কিন্তু আয়ানদা একটু বেশি করে।
না না, ও চুপ হয়ে যায়, এখন বেশি কথা বলছে, বাট চুপ হয়ে যায়।
কেউ বলতে পারবে না। তোমরা ফার্স্ট ইন্টারভিউ তো তোমরাই বলেছিলে না আয়ান্দা লেগ পুল করে বা আয়ান্দা কি, ও বলেছিল না গম্ভীর।
মানে হয়তো আমার ভেতর থেকে কথা বার, এই যে এসি অন করে দেয় মেকআপ রুমে, ফ্লোরে, সব জায়গায় গিয়ে এসি অন করে দেয়। ওই একটা খুব বাজে দোষ, আমি ওকে বলি যে এত গরম ভালো না। আর কি কি দোষ বলবো, না না, এখন যদি দোষ বলতে থাকি
তাহলে গুণ বলো।
শুধু দোষ বলতে বলেনি, গুণ প্রথমে বলেছিল,
দোষই বলতে থাকবো।
তাও বলেছি, হ্যাঁ।
নেগেটিভ জিনিস আগে পিক করছে। দেখলেন তো আপনারা, দোষ কি গুণ কি, গুণ কি দোষ কি, দোষটাকে আগে পিক করে আবার বলছে আরো কি দোষ বলবো, ভাবছে 4-5টা গুণ বলো, 4-5টা যেগুলো শিখিয়ে দিয়েছি মিথ্যে মিথ্যে কথা।
আর গুণ হচ্ছে, না না আমাকে কিছু শেখায়নি, গুণ সব থেকে ভালো গুণ হচ্ছে খুব ভালো কো অ্যাক্টর। আর কি বলবো, এটাই সব থেকে বড় গুণ ওর। ভালো গুণ 4-5টা বলবে, দোষ একটা বলবে না।
তুমি গুণ বলতে এত কিপটেমো করলে আমি কি গুণ হাজারটা বলবো?
ঠিক আছে,
বাজে ভালো গুণ হচ্ছে ও কিপটে, ও সেভিংস করতে জানে, জাস্ট জোকিং। ও ভালো কি বলবো লার্নার, শিখতে চায়, এটা ওর ভালো গুণ, সিরিয়াস ওয়েতেই বলছি। আর খারাপ জিনিস যেটা, সেটা বলবো যে ওই একমাত্র 70-71 জন ইউনিটে যে বলে এসিটা অফ করে দাও, বাকি 70 জন আমরা বলি এসিটা অন থাকে জানো, তো ও সেক্ষেত্রে বলে যে না এসিটা অফ করে নে, এটা ওর খারাপ গুণ। বাকি আলটিমেটলি খারাপ নয় মানুষ। বন্ধু মানে এলো মেলো চলা বন্ধু মানে,
রাগারাগি নয়,
বল।
লিরিক্সটাই আমার মনে নেই, বাট you know সবাই বুঝতে পেরেছো। আর একটা আরো অন্য অনেক গান আছে,
যে লিরিক্স তোমার মনে আছে?
ये दोस्ती हम नहीं छोड़ेंगे छोड़ेंगे दम अगर तेरा, কিছু একটা হবে, তেরা সাথ না
তো তোরেঙ্গে।
সাথ না ছোড়েঙ্গে।
ছোড়েঙ্গে। এবার তুমি গাও, সবই এরকম ভাবে বলো না।
Thank you. আমার গলা ধরে গেছে।
না না, ওর গলা খুব বসে গেছে, গলা কথা বলতে পারছে না, কি করে বলবে আমি জানি না, সব বলবে আয়ান।
একটু আগেই তো বলবো thank you so much, আমাদেরকে এত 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 ভালোবাসা দিয়েছো, আমরা সবাই খুব খুশি। আমি নিজেই এতটা এক্সাইটেড, এতটা হ্যাপি যে মানে কি বলবো, মানে এত ভালোবাসা পেয়েছি। এরকম তোমরা ভালোবাসতে থাকো, 100 কি 1000 খানা Episode যেন আমরা ক্রস করতে পারি।